যে আমাদের আমরা যারা আজকে এখানে এখানে উপস্থিত হয়েছি মঞ্চেও আছি মঞ্চের নিচেও আছি আমরা পনেরোটা বছর আন্দোলন করছি আন্দোলনে ঘরে আনতে পারি নাই এবার আমরা যখন প্রশ্ন করি যে কেন হচ্ছে না আমরা যখন নিজের নিজে জিজ্ঞেস করি যে আমরা যথাসময়ে যথা সময়ে আমরা মাঠে থাকি না ভাইয়েরা অনেক দুঃখের কথা বললাম কেন বললাম আঠাশ তারিখে যে আন্দোলন আমরা করেছিলাম সেই আঠাশ তারিখে কিন্তু ফলাফল চূড়ান্ত হয়ে যাওয়ার হয়ে যেত যদি আমরা পাল্টা একটা মিছিল নিয়ে দাঁড়াতে পারতাম কিন্তু কেন পারি নাই কেন পারে নাই মৃত্যু ভয় ছিল রক্ত দেওয়ার ভয় ছিল যদিও আমরা হাজার কণ্ঠে বলি হাজার কণ্ঠে বলি খেলা জিয়ার ভয় নাই রাজপথ ছাড়ি নাই খেলা কিছু হলে জলবে আগুন ঘর ঘরে ইত্যাদি দৃষ্টান দিই খেলা দিয়ে আমাকে এই কথা শুনিয়ে কোনো লাভ নাই আমাদেরকে তৈরি হতে হবে খেলা জিয়া মানে গণতন্ত্র খেলা মানে মানে এদেশের স্বাধীনতা

এটা আমার বক্তব্য না পত্রিকা খুললেই আজকাল দেখা যায় আমাদের কিছু কিছু সাংবাদিক কিছু সাংবাদিক ভাইদের একটু সাহস বলে আমার মনে হয় লিখতে না চুরি বাটমানির কথা লিখতে দেয় না চোরদের কথা লিখতে দেয় না কিন্তু কিছু কিছু খবর প্রকাশ হয়ে যায় বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কারণে প্রিয় ভাইরা আজকে আমি কথা বললাম এই কারণে যে আমাদের যে জনসমর্থন এই জনসমর্থনকে কাজে লাগিয়ে আমাদেরকে প্রত্যেকটা কর্মীকে প্রত্যেক এলাকার আমাকে একদিন প্রত্যেক এলাকার আমাদের যারা সমর্থক আছে তাদেরকেও মাঠে নিয়ে আসতে হবে আজকে দেখলাম কি দেখি কি জানি সোশ্যাল মিডিয়ায় ওই যে কি ট্রানজিট না একটা কি বলছে রেলপথ রেলপথ নিয়ে অনেক কথা হচ্ছে অনেক কথা হচ্ছে অনেক লেখালেখি হচ্ছে কি ক্ষতি হবে কি ক্ষতি হবে সব লেখা হচ্ছে কিন্তু কেউ কিন্তু লেখা নাই কি করতে হবে প্রিয় ভাইরা সমস্যা আছে সমস্যা থাকবে এর সমাধান করতে হবে আমরা পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করেছি ভাষা নিয়ে বলেছিলেন ভাষা নিয়ে বলেছিলেন পাকিস্তানের থেকে বললেন পাকিস্তান থেকে মুক্ত হয়েছি দিল্লির দাসত্ব করার জন্য নয় এটা আমার কথা নয় কথা ভাইরা ইদানিং এই কথার উপরে আমাদের বিরোধী দলের নেতা কিনা আমাদের কাদের সাহেব কাদের সাহেব খুব ক্ষুব্ধ হয়েছেন ভীষণ বিএনপি ভারত বিদ্বেষী কথা বলছে আরেকটা কথা আজকে বলছেন বিদেশে আওয়ামী লীগের কোন প্রভু বন্ধু আছে জায়গাটা কিন্তু আমাদের আমার নেত্রী বেগম খালাইয়া প্রথম বলেন বিদেশে আমাদের কোন বন্ধু না শত্রু নাই প্রভু নাই কিন্তু আমাদের বন্ধু আছে কথাটা বাস্তব এটা কে বলেছে দেশ নেত্রী বেগম খালাইয়া সেই কথাটা আজকে ওবাদুল কাদের সাহেব বলেছেন যে আমাদের বিদেশে আমাদের বন্ধু আছে এখন উনি বলেন ভারত বিদ্বেষী কথাবার্তা বলছি বিএনপি ভাই বিএনপি ভারত বিদ্বেষী কখনোই ছিল না আপনারা বলছেন আর আপনারা আর বলছেন আর বলছেন কি বলবো ভাই বলছে বাংলাদেশে বাংলাদেশকে আওয়ামী লীগকে ভারতের সেবা দাস হিসেবে উনি আমাদেরকে বলতে চায় পরিচিত করতে চায় আরে ভাই আমাদের প্রচুর হলো এখন এখন কি আপনার সামনেই বলছেন সবকিছু দিয়ে যাওয়ার পরে সব এনেছেন কি আনলেন কি যাই হোক এখন আমরা কাউকে যারা এই কথা বলে ভারতের বিদ্বেষী ভারত বিদ্বেষী কথাবার্তা বলছে তারা ভারতের নাগরিক হলে আমি আপত্তি করতাম না যারা ভারতের নাগরিক তারা কোনো বললে বলতেই পারে কিন্তু এজেন্সি নিয়ে আজকে উনি বলছেন যে উনি সেবা দাস নন ভাইরা পরিষ্কার বলতে চাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে কোনো মূল্যে মুক্তি দিতে হবে চোর বাটপার ডাকাত বদমাস সব মুক্তি পেয়ে যায় আর দেশ নেত্রী বেগম খালে আপনি মুক্তি দিতে চান না কেন আবার একজন বললেন কি জানেন শেখ কি হাসান আহমদ উনি বলেন চিকিৎসা নিয়ে উনি ভালোই আছেন আরে ভাই আপনার মা কিংবা আপনার স্ত্রী কিংবা আপনার বোন আপনার দাদি দিন আমি হতো কি করতেন আপনি আমার নেত্রী জীবন নিয়ে জীবন হানির আজকে অবস্থা হয়ে গেছে কোন রকমের বেশি আছে আমরা তাকে বাঁচানোর চেষ্টা করছি দোয়া করছি চিকিৎসকটা বলে দিয়েছে আমাদের পক্ষে সম্ভব না আর আপনারা বলেন যে উনি ভালো আছেন আমি বলতে চাই উনি ভালো আছেন দোয়া করেন বলতে থাকেন হয়তো ভালো হয়ে উঠবেন নইলে আমরা যে আজকে কিন্তু প্রথম বহুদিন পরে প্রথম দেশ নেত্রী বেগম খেলা নিয়ে আমরা মুখ খুলেছি এই মুখ কিন্তু আর থামবে না কোথায় গিয়ে থামবে সেটা বলতে পারে আমার প্রিয় ভাইদেরকে আমি আবার আহ্বান জানাতে চাই

অভাব দুর্ভিক্ষ চুরির কথা বলি না আমরা টায়ার্ড হয়ে গেছি এখন দেশ নেতৃত্ব একমাত্র দেশ নেতৃত্ব আমাদের ওনাকে মুক্ত করতে হবে ওনাকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বজায় রাখতে হলে দেশ নেতৃত্বে বিকাম ফাজিয়ার বিকল্প কিছু নাই একটা শেষ কথা বলতে চাই সেটা হলো আমলিক এবং গণতন্ত্র কখনো একসঙ্গেই চলে না আমলিকার গণতন্ত্র পাশাপাশি যায় না আর খেলে যায় গিয়া বিহীন গণতন্ত্র বাংলাদেশে চলতে পাবে না গণতন্ত্র আসবে খেলা জিও আসবে খেলা জিয়া বিহীন গণতন্ত্র নাই দেশে খেলা জিয়া নাই গণতন্ত্র নাই প্রিয় দেশবাসী প্রিয় ভাইরা ইনশাল্লাহ নিরাশ না হয়ে আমরা আগামী দিনে আলো করতে হাতে নিয়ে আগে এগুলো যাতে করে এই দেশটিতে বেগম খালে যা মুক্ত মুক্ত করতে পারি দেশ মাতা বেগম খালে যা মুক্ত করতে পারি এই দেশকে আমরা মুক্ত রাখতে পারি সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদামুকুম